বর্তমান সময়ে সিলেটের সবচেয়ে জনপ্রিয় ব্রান্ড হচ্ছে মামনি শাড়িঘর, যেখানে আপনারা ব্রাইডাল কালেকশন থেকে শুরু করে পার্টি ওয়্যার অথবা regular collection A to Z সব কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। সিলেটের মধ্যে এক্সক্লুসিভ সব ব্রাইডাল কালেকশন অথবা পার্টি ওয়্যার যদি আপনারা নিতে চান তাহলে চোখ বন্ধ করে আপনারা চলে যেতে পারেন মামনি শাড়িঘরের যে কোনো আউটলেটে। সিলেট শহরের মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় মামনি শাড়িঘরের বিভিন্ন ব্রাঞ্চ আছে। তার মধ্যে প্রথম ব্রাঞ্চটি হচ্ছে আলহামরা শপিং সিটির দ্বিতীয় তলায়। এখানে কিন্তু হিউজ একটা স্পেস নিয়ে মামনি শাড়িঘরের আপনারা আউটলেট পেয়ে যাবেন। এছাড়া সিলেট শহরের মধ্যে যারা এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন অথবা পার্টি কালেকশন শাড়ি, লেহেঙ্গা, গাউন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মামনি শাড়িঘর আরেকটা ব্রাঞ্চ ওপেন করেছে, যেটা হচ্ছে কাশিস নামে। আর এটার লোকেশন হচ্ছে নয়া সড়কে, কাশিস বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় হচ্ছে গিয়ে পেয়ে যাবেন। তো আপনাদের আজকে আমি ঘুরে ঘুরে মামনি শাড়িঘরের প্রত্যেকটা আউটলেট দেখিয়ে দিব। প্রথমে চলে আসলাম তাদের মেন ব্রাঞ্চ, যেটা আলহামরা শপিং সিটির দ্বিতীয় তলায়। আপনারা সিঁড়ি দিয়ে উঠেই হাতের বাম পাশে এই শপটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু তাদের তিন চারটা দোকান একসাথে করে বড় একটা শপ করা হয়েছে। আর এখানে আপনারা ব্রাইডাল থেকে শুরু করে একেবারে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। আর আমি আবারও বলছি, যারা সিলেটের মধ্যে সব new new collection, exclusive collection খুঁজতেছেন এবং একেবারে রিজনেবল প্রাইসে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মামনি শাড়িঘর সবসময় বেস্ট। আর মামনি শাড়িঘরের আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে কিন্তু আপনারা সব আপডেট কালেকশন পাবেন, মানে নতুন ডিজাইন বা মডেল যেটা মার্কেটে রানিং প্রোডাক্ট সেই প্রোডাক্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন এবং একেবারে রিজনেবল প্রাইসে। অনেকেই আছেন সিলেট থেকে ঢাকা চলে যান শপিং করার জন্য, তাদেরকে বলবো ঢাকা যাওয়ার এখন কোনো দরকার নেই। আপনারা সরাসরি মামনি শাড়িঘরের আউটলেটে চলে আসলেই কিন্তু সব এক্সক্লুসিভ এবং আপডেট কালেকশনগুলো এখানেই পেয়ে যাবেন। আর ঈদ উপলক্ষে মামনি শাড়িঘরের প্রতিটা আউটলেটেই কিন্তু নতুন নতুন সব কালেকশন চলে এসেছে, তাই আজই দেরি না করে এখনই চলে যেতে পারেন মামনি শাড়িঘরের প্রত্যেকটা আউটলেটে। আর যারা একেবারে ধামাকা অফার বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মামনি শাড়িঘর সুবর্ণ একটা সুযোগ রেখেছে, সেটা ভিডিওর একটু পরে বলছি। এই ফাঁকে আপনাদের সাথে আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর সব এক্সক্লুসিভ কালেকশনগুলো এখন ঈদ উপলক্ষে আপনারা মামনি শাড়িঘরে পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে যাদের যাদের ঈদের শপিং এখনও বাকি আছে তারা তাড়াতাড়ি চলে আসুন মামনি শাড়িঘরে। আলহামরা শপিং সিটির দ্বিতীয় তলায় মামনি শাড়ির অপোজিটেই নীল আঁচল শাড়ি যে শোরুমটা আছে এটাও কিন্তু মামনি শাড়ি ঘরেরই, মানে ওনার সেম, জাস্ট নামটা চেঞ্জ আছে। এখানেও কিন্তু আপনারা এক্সক্লুসিভ সব কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া আলহামরা শপিং সিটিতে মায়ের দোয়া নামে যে শপটা আছে সেটাও কিন্তু মামনি শাড়ি ঘরের। আর মামনি শাড়িঘরের প্রত্যেকটা আউটলেটই কিন্তু অনেক বড় স্পেস নিয়ে করা হয়েছে, তাই আপনারা একেবারে খুব স্বাচ্ছন্দ্য মতো কেনাকাটা এখান থেকে করতে পারবেন যে কোনো ব্রাঞ্চ থেকে।
মামনি শাড়িঘর সিলেটের মধ্যে এমন একটা ব্র্যান্ড যেখানে আসলে আপনারা চারশো টাকা থেকে শুরু করে লাখ টাকার শাড়ি অথবা গাউন অথবা লেহেঙ্গা নিয়ে নিতে পারবেন। তাই আপনাদের বাজেট যেমনই হোক না কেন, অবশ্যই এখানে আসলে আপনাদের বাজেট অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী কিছু না কিছু পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু হোল একটা বিয়ের শপিং এখান থেকে করে নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট তারা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে। সিলেটের মধ্যে যে আপুদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু চাচ্ছেন যে ডিজাইনার একটা আউটফিট আপনারা আপনাদের বিয়েতে অথবা কোনো প্রোগ্রামে পরবেন যেটা অন্য কারোর সাথে মিলবে না, তাদেরকে বলবো আপনারা চোখ বন্ধ করে চলে যাবেন কাশিসের আউটলেটে, যেটা হচ্ছে নয়া সড়কে। এটাও কিন্তু মামনি শাড়িঘরেরই আরেকটা ব্রাঞ্চ। সো এখান থেকে আপনারা একদম এক্সক্লুসিভ সব ব্রাইডাল কালেকশন, পার্টি কালেকশন পেয়ে যাবেন। মামনি শাড়িঘর অথবা কাশিসের হাজার হাজার কালেকশনের মাঝ থেকে আমি জাস্ট কয়েকটা কালেকশনে আপনাদেরকে ভিডিওতে শেয়ার করলাম। এছাড়া তাদের সমস্ত কালেকশনগুলো দেখার জন্য আপনারা তাদের শোরুমে চলে যেতে পারেন। আর কাশিসে যাওয়ার একটা সুবিধা হচ্ছে এখানে যেয়ে আপনারা চাইলে আপনাদের পছন্দের শাড়ি অথবা গাউন ট্রায়াল দিয়ে দেখে তারপরে নিতে পারবেন, কারণ এখানে ট্রায়াল দেওয়ারও সুন্দর ব্যবস্থা আছে। আর মামনি শাড়িঘর অথবা কাশিসের ব্রাঞ্চে এত পরিমাণ গাউন বা টেল গাউন আপনারা কালেকশন পাবেন, যেটা সিলেটের মধ্যে অন্য কোনো একটা শপে এত কালেকশন একসাথে পাবেন না। তাই আপনাদের পছন্দের যাদের তালিকায় আছে যে আপনারা বিয়েতে একটু ইউনিক টাইপের টেল গাউন পরবেন, তারা তারা কিন্তু তাদের পছন্দের গাউনটি অথবা টেল গাউনটি নিয়ে নিতে পারেন কাশিসের আউটলেট থেকে, মানে নয়া সড়ক থেকে। আর এছাড়া আপনারা কিন্তু আলহামরা শপিং সিটি অথবা মিলেনিয়াম শপিং সিটির যে কোনো মামনি শাড়িঘরের ব্রাঞ্চে চলে যেতে পারেন আপনাদের পছন্দের গাউন অথবা শাড়ি নেওয়ার জন্য। কাশিসের আউটলেটে আপনারা যেই পরিমাণ গাউন অথবা লেহেঙ্গার কালেকশন পাবেন, তার থেকেও বেশি কিন্তু এক্সক্লুসিভ সব ডিজাইনার শাড়ির কালেকশনও পেয়ে যাবেন। তাই যাদের শাড়ি পছন্দ অথবা গাউন সব কিছুই কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। আর আমার পরা এক্সক্লুসিভ ডাবল পার্টের গাউনটাও কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন কাশিসের আউটলেট থেকে। এবার চলে আসি মামনি শাড়িঘরের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বা অফার সবসময় যেই শোরুমটা চলে সেটা হচ্ছে মিলেনিয়াম শপিং সিটির দ্বিতীয় তলায় মামনি শাড়িঘরের এই ব্রাঞ্চটায় আপনারা সবসময় কিন্তু ডিসকাউন্টে তাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মনে করেন কোনো শাড়ির প্রাইস পাঁচ হাজার টাকা, আপনারা সেটা এখানে পেয়ে যাবেন আড়াই হাজার টাকা। কোনো শাড়ির প্রাইস যদি হয় চার হাজার টাকা, সেটা পেয়ে যাবেন এখানে মাত্র দুই হাজার টাকা। আর এই আউটলেটে আপনারা সর্বনিম্ন চারশো টাকা থেকে কিন্তু শাড়ি পেয়ে যাবেন। তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ ডিসকাউন্টে এখানে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তাই আপনাদের সুবিধা মতো মামনি শাড়িঘরের যে কোনো আউটলেটে কিন্তু চলে যেতে পারেন, আলহামরা শপিং সিটি অথবা মিলেনিয়াম শপিং সেন্টার অথবা কাশিসে, আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু মামনি শাড়িঘরের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আর আবারও বলে দিচ্ছি, সিলেটের মধ্যে এখন বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডিংয়ে এবং সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে মামনি শাড়িঘর। তো নেক্সট আপনাদের ঈদের কেনাকাটা অথবা বিয়ের কেনাকাটা মামনি শাড়িঘর থেকেই হোক, সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর অবশ্যই যারা ভিডিও দেখছেন, মামনি শাড়িঘরের পেজটা লাইক ফলো দিতে ভুলবেন না তাদের আপডেট কালেকশনগুলো দেখার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আমি Tamanna Nasir, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মামনি শাড়িঘরের সাথে থাকবেন এবং অনেক অনেক কেনাকাটা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।